মার্কিন রাষ্ট্রপতির সামনেই আদানি সংক্রান্ত প্রশ্নে বিব্রত মোদী। দুই দেশের রাষ্ট্রপ্রধানদের বৈঠকে কোনো ব্যক্তি বিশেষকে নিয়ে আলোচনা হয় না বললেন প্রধানমন্ত্রী। আমেরিকাতে গিয়েও আদানিকে আড়াল করছেন মোদিজি, সমাজ মাধ্যমে কটাক্ষ রাহুল গান্ধীর।
আদানি ঘুষ মামলা নিয়ে কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা হয়েছে? হোয়াইট হাউসে দ্বিপাক্ষিক বৈঠকের পর যৌথ সাংবাদিক সম্মেলনে সরাসরি মোদির উদ্দেশ্যে প্রশ্ন করেন এক সাংবাদিক। প্রশ্ন শুনে প্রধানমন্ত্রী জানিয়ে দেন, রাষ্ট্রপ্রধানদের মধ্যে কূটনৈতিক আলোচনায় কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয় উত্থাপিত হয় না। মোদি বলেন, ভারতের গণতন্ত্র বসুধৈব কুটুম্বকম আদর্শে তৈরি। প্রতিটি ভারতীয় এই পরিবারের সদস্য। আমরা ব্যক্তিগত বিষয়কে দুই দেশের পারস্পরিক আলোচনার মধ্যে আনি না।
भारत एक लोकतांत्रिक देश है और हमारे संस्कार, हमारी संस्कृति वसुधैव कुटुम्बकम की है। हम पूरे विश्व को अपना एक परिवार मानते हैं। हर भारतीय को मैं अपना मानता हूं। दूसरी बात है, ऐसे व्यक्तिगत मामलों के लिए दो देश के मुखिया न मिलते हैं, न बैठते हैं, न बात करते हैं।
আদানি ঘুষ মামলা সংক্রান্ত প্রশ্নের প্রেক্ষিতে মোদির এই জবাব নিয়ে কটাক্ষ করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি সমাজ মাধ্যমে লেখেন, যদি ভারতবর্ষে প্রশ্ন করা হয় তাহলে নীরব থাকা হয়, আর বিদেশে প্রশ্ন করলে বলা হয় ব্যক্তিগত বিষয়। আমেরিকাতেও মোদিজি আদানিজির দুর্নীতিকে ঢাকা দিচ্ছেন। গত একুশে নভেম্বর নিউ ইয়র্কের ইস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্টে আদানি গোষ্ঠীর বিরুদ্ধে প্রমাণসহ অভিযোগপত্র পেশ করেছিল এসইসি সংস্থা এবং ন্যায় বিচার দফতর। গৌতম আদানি, তাঁর ভাইপো সাগর, সংস্থার অন্যতম ডিরেক্টর বিনীত জৈন এবং তাঁদের সহযোগীদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছিল ঘুষ দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে বাজারের চেয়ে বেশি দামে সৌরবিদ্যুৎ বেচার বরাত আদায় করেছিলেন তাঁরা। ঘুষের কথা গোপন করে আমেরিকা ব্যাংক এবং আমেরিকার লগ্নিকারীদের থেকে প্রকল্পের জন্য কোটি কোটি টাকা তোলে এজিএল, যা প্রতারণা। News time.
Modi Trump দ্বিপাক্ষিক বৈঠকে দু দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ বৃদ্ধির ঘোষণা। দু হাজার ত্রিশ সালের মধ্যে বাণিজ্যের পরিমাণ পাঁচশো বিলিয়ন ডলার পৌঁছানোর লক্ষ্যমাত্রা। তাহাউর রানাকে প্রত্যর্পণ করবে আমেরিকা, জানিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট। হোয়াইট হাউসে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করলেন নরেন্দ্র মোদী। দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য বৃদ্ধি নিয়ে ফলপ্রসূ আলোচনা হলো। বৈঠকের শেষে মার্কিন প্রেসিডেন্ট যাকে বলেছেন দুই দেশের মধ্যে অপূর্ব বাণিজ্য চুক্তি। আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ পাঁচশো বিলিয়ন ডলারে পৌঁছানোর লক্ষ্যমাত্রা স্থির হয়েছে, যৌথ সাংবাদিক বৈঠকে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অসামরিক পারমাণবিক শক্তি ক্ষেত্রে সহায়তা বাড়ানোর বিষয়ে একমত হয়েছে দুই দেশ।
ट्वेंटी थर्टी तक दो गुना से भी अधिक बढ़ाकर पाँच सौ बिलियन डॉलर तक पहुंचाने का लक्ष्य निर्धारित किया है। हमारी टीमें एक पारस्परिक लाभकारी ट्रेड एग्रीमेंट को शीघ्र संपन्न करने पर काम करेगी।
আমেরিকা এবং ভারতের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যে আমেরিকার বাণিজ্য ঘাটতি রয়েছে। সেই ঘাটতি মেটানোর কথাও হয়েছে। আমেরিকা থেকে আরও বেশি খনিজ তেল নেওয়ার কথা জানিয়েছেন নরেন্দ্র মোদী। দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে সদর্থক আলোচনার পরে উঠছে প্রশ্ন দুই দেশের বাণিজ্যে কর আরোপ নিয়ে। মার্কিন প্রেসিডেন্ট এর আগে কর আরোপের হুঁশিয়ারি দিয়েছিলেন, সেই হুঁশিয়ারির কি হলো তাই নিয়ে কোনো কথা হয়নি। ফলে সন্দিহান অর্থনীতিবিদ।
আমরা যেসব জিনিস আমদানি করছি সেক্ষেত্রেও যদি আমাদের আমদানিটা বাড়ে তাহলে আমাদের ভারতবর্ষের অর্থনীতিতে সেটা একটা পজিটিভ প্রভাব ফেলবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সমস্যা আছে, আপনি দেখবেন বাণিজ্য হচ্ছে ঠিক আছে, কিন্তু বাণিজ্যের উপরে শুল্ক চাপানো হচ্ছে। আমেরিকার আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষের জিনিসপত্রের উপরে একটা চড়া শুল্ক চাপাচ্ছে বা চড়া শিল্প চড়া শুল্ক চাপানোর একটা হুঁশিয়ারি দিচ্ছে। সেই জায়গাটা কিন্তু মানে এখনও আমি বলবো মানে সরলীকরণ হয়নি বা এটার একটা সুস্পষ্ট ধারণা তৈরি হয়নি।
অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত নেবে ভারত। শুক্রবার নরেন্দ্র মোদী বলেন, কোনো দেশেই বেআইনিভাবে থাকার অধিকার নেই। সাধারণ মানুষকে ভিন দেশে নিয়ে যাচ্ছে কিছু চক্র।
हम इस मत के हैं कि गैर कानूनी तरीके से जो लोग दूसरे देशों में होते हैं उनको वहां रहने का कोई कानूनी अधिकार तो है नहीं। जहां तक भारत और अमेरिका का सवाल है, हमने हमेशा कहा है कि जो वेरीफाइड होगा, कि जो सच्चे अर्थ में भारत का ही नागरिक होगा, वो अगर अमेरिका में गैर कानूनी तरीके से रहता है तो उसको वापस लेने के लिए भारत तैयार है।
মুম্বাই হামলার সঙ্গে যুক্ত তাহাউর রানা এখন আমেরিকায় বন্দী রয়েছে। ভারতে তাকে প্রত্যর্পণ করা হবে, যৌথ সাংবাদিক বৈঠকে জানালেন Donald Trump.
Biden, they wouldn't sell them oil and gas, which is rather hard to believe because, you know, it's a good thing to do. And uh, a lot of things happened that weren't very appropriate, I thought, between India and the administration, the Biden administration. But uh, as you said, we're giving a Very violent man, it seems to me. I mean, I don't know that he's been convicted yet or will be, but uh, let's assume he's a pretty violent person. We're giving him back to India immediately, and uh, there are more to follow because we have quite a few requests. So we work with India on crime, and we want to make it good for India, and it's very important.
Trump Modi বৈঠকে বেশ কিছু বিষয়ে অগ্রসর হওয়া গিয়েছে। দীর্ঘদিন বাদে অসামরিক পারমাণবিক ক্ষেত্রে জট কাটানোর ইঙ্গিত মিলেছে। তবে অর্থনীতিবিদ, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা বলছেন এগোনো গিয়েছে, তবে এখনই খুব বেশি অগ্রসর হবার কিছু নেই। News time. Modi ট্রাম্পের দ্বিপাক্ষিক বৈঠকে উঠে এলো Bangladesh প্রসঙ্গ। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিদেশ সচিব জানালেন, Bangladesh নিয়ে ট্রাম্পের কাছে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। বিষয়টিতে এখনই হস্তক্ষেপ করতে নারাজ ট্রাম্প প্রশাসন। ভারতকে তা বুঝিয়ে দেওয়া হয়েছে আমেরিকার পক্ষ থেকে।
পদ্মাপারে অশান্তির আগুন। গত বছর জুলাইয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র আন্দোলন দিয়ে Bangladesh এ যে বিশৃঙ্খলার সূত্রপাত, এই মুহূর্তে সেই পরিস্থিতি আরও জটিল। আন্দোলন রূপ নিয়েছে সাম্প্রদায়িক নিপীড়নে। অপারেশন ডেভিল হান্টের নামে চলছে বিরোধীদের কণ্ঠস্বর অবরুদ্ধ করার চেষ্টা। এই পরিস্থিতিতে একাত্তরের মতো ফের একবার উদ্বাস্তু স্রোত দেখবে ভারত। স্বাভাবিকভাবেই পড়শি দেশের পরিস্থিতি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই দেশের। অন্যদিকে শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি জানিয়ে কূটনৈতিকভাবে চাপ বাড়ানোর চেষ্টাও করছে Bangladesh সরকার। পাশাপাশি মার্কিন মুলুকের রাস্তায় Bangladesh নিয়ে ভারত মার্কিন সম্পর্ক আলোচনার দাবিতে পথে নামেন একদল বাংলাদেশি নাগরিক। এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী মোদীর মার্কিন সফরে উঠে এলো ভারত Bangladesh প্রসঙ্গ। নির্বাচনী প্রচারের সময় Bangladesh নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। এদিন বৈঠকের পর ট্রাম্প জানিয়েছেন, ভারত Bangladesh নিয়ে সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি তিনি নরেন্দ্র মোদীর হাতেই ছেড়ে দিচ্ছেন।
The Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly. I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
যদিও বিষয়টি ভারতের জন্য বড় জয় হিসেবেই দেখছেন প্রাক্তন বিদেশ সচিব নিরুপমা রাও।
Traditionally, historically, uh, currently, India is the dominant geopolitical power in South Asia, and we account for a significant portion, as you know, of the region's landmass, population, economy, military expenditure. So our influence is very evident in various regional initiatives, and we are the first responders, let me add, in times of crisis. So all this, I'm sure, uh, President Trump is aware of. President Trump's statement should be in, interpreted, I believe, as an endorsement of India's leadership in South Asia, uh, including in Bangladesh. So, uh, concerning Bangladesh, I mean, concerning the situation in Bangladesh.
অন্যদিকে শেখ মুজিবের পর এবার Bangladesh এর মৌলবাদীদের রোষ লালন ফকিরের ওপর। হেফাজতে ইসলামের ফতোয়ায় টাঙ্গাইলে বন্ধ করে দেওয়া হলো লালন স্মরণোৎসব। আয়োজকরা জানিয়েছে, প্রথমে লালনের গানে আপত্তি জানানো হলেও পরে গোটা সঙ্গীতানুষ্ঠানেই আপত্তি জানায় হেফাজতে ইসলাম। অন্যদিকে খুলনা বিশ্ববিদ্যালয়ে বদল হল একের পর এক অমুসলিম মনীষীদের নামের ভবন। বাদ গেল তিন শহীদ বুদ্ধিজীবীর নামের ভবনও। বদল হল সত্যেন্দ্রনাথ বসু, জগদীশচন্দ্র বসু, জীবনানন্দ দাশের নামের ভবনগুলি। তিনটি ভবনের নাম বদলে হল যথাক্রমে একাডেমি ভবন এক, দুই ও তিন। খুলনাতেই জন্ম নেওয়া আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের নামের কেন্দ্রীয় গবেষণাগার থেকে বাদ গেল প্রবাদ প্রতিম বিজ্ঞানীর নাম। বাদ গেল তিন অমুসলিম শহীদ বুদ্ধিজীবী জ্যোতির্ময় গুহঠাকুরতা, সুখরঞ্জন সমাদ্দার ও গোবিন্দচন্দ্র দেবের নামের ভবনও। বিষয়টির তীব্র প্রতিবাদ জানিয়েছেন শিক্ষাবিদ পবিত্র সরকার।
এই Bangladesh কে আমরা চিনি না। এই Bangladesh এখানে পৌঁছবে, নতুন নতুন উদ্ভাবন করবে, নিজেদের অপমান করবার নানা পন্থা, এটা সত্যি সত্যি আমি আমি খুব মানে বিস্মিত হচ্ছি। কবিরা, শিল্পীরা একটা দেশের সংস্কৃতির সম্পদ, তাদের নিজেদের নাগরিক, তাদের জন্য তারা মানে শামসুর রহমানের জন্য আমরা এপারে যেমন গর্বিত, তেমনি নির্মলেন্দু গুণের জন্য তারা গর্বিত হওয়া উচিত। নন আমি জানি, কারণ তিনি মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন। ফলে এটা ভয়ঙ্কর একটা ছবি যে কোনো দেশের পক্ষে, শুধু Bangladesh নয়।
ইতিহাস বিকৃতির এই তীব্র প্রবণতা থেকে এখনও পর্যন্ত শুধু রক্ষা পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর ও মাইকেল মধুসূদন দত্ত। যদিও ইতিমধ্যেই Bangladesh এ রবীন্দ্রনাথ রচিত জাতীয় সঙ্গীত বদলের দাবি উঠতে শুরু করেছে। কে জানে, অদূর ভবিষ্যতে হয়তো এক নোবেলজয়ী বাঙালির প্রচ্ছন্ন মদতেই ভুলুণ্ঠিত হবে প্রথম নোবেলজয়ী বাঙালির সম্মান। News time.
Fifth জেনারেশনের অত্যাধুনিক এফ থার্টি ফাইভ মার্কিন যুদ্ধবিমান পাবে ভারত। ওয়াশিংটনে মোদি ট্রাম্প বৈঠকের পরে এই সিদ্ধান্তের কথা শুনে উচ্ছ্বসিত ভারতের প্রতিরক্ষা মহল। এছাড়াও আরও তিন ধরনের যুদ্ধবিমান, হেলিকপ্টার ও অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জামও ভারতকে সরবরাহ করবে আমেরিকা।
প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও মজবুত করতে, বিশেষ করে আকাশ সীমার নিরাপত্তা আরও দুর্ভেদ্য করতে অনেকদিন ধরেই এফ থার্টি ফাইভ বিমানের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল ভারত। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর গত জানুয়ারিতে এই যুদ্ধবিমান বিক্রির ইঙ্গিত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফলে স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকার সফর ঘিরে এফ থার্টি ফাইভ নিয়ে আশার পারদ চড়ছিল। কেন এই যুদ্ধবিমানকে নিয়ে এত প্রত্যাশা, এত উন্মাদনা, কী এর বৈশিষ্ট্য?
বিশ্বের অত্যাধুনিক বিমানগুলির মধ্যে একটি হল এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান। এটি বহু ক্ষমতাসম্পন্ন উন্নত যুদ্ধবিমানগুলির মধ্যে একটি। সব রকম প্রযুক্তিতে মোড়া এই বিমান। যে কোনো পরিস্থিতিতে লক্ষ্যবস্তুকে নিখুঁত নিশানা করার বিষয়ে এর জুড়ি মেলা ভার। শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষাকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার ক্ষমতা রয়েছে এই বিমানের। শুধু তাই নয়, র্যাডারেও ধরা পড়ে না এই বিমান। ফলে নজর এড়িয়ে শত্রুপক্ষের ঘরে ঢুকে হামলা চালিয়ে আবার ফিরে আসতে পারে। শত্রুপক্ষের আকাশসীমায় ঢুকে গোপন তথ্যও সংগ্রহ করে নিয়ে আসতে পারে এই যুদ্ধবিমান। আর এই বৈশিষ্ট্যগুলিই এফ থার্টি ফাইভকে অন্য সব যুদ্ধবিমানের থেকে আলাদা করেছে। দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকে অবশেষে ট্রাম্পের মুখে এফ থার্টি ফাইভ নিয়ে আশার বাণী শোনা যেতেই পঞ্চম প্রজন্মের এই বিমান ঘিরে প্রতিরক্ষা ক্ষেত্রে চর্চা শুরু হয়ে গিয়েছে।
ভারতের কাছে যদি এফ থার্টি ফাইভ এয়ারক্রাফট যদি চলে আসে, এটা একটা দারুণ খবর ভারতের জন্যে। এফ থার্টি ফাইভ একটা মোস্ট মডার্ন ফাইটার এয়ারক্রাফট, যুদ্ধজাহাজ, এবং বলা যায় কি এই মুহূর্তে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট ফাইটার এয়ারক্রাফট যদি থাকে কিছু, তো সেটা হচ্ছে এফ থার্টি ফাইভ। এটার সবচেয়ে বিশেষ ক্ষমতা হচ্ছে কোনো রেডার এটাকে ধরতে পারে না। প্রথম কথা, এটা যে weapon and arms carrying capability যেটা আছে, এটা কিন্তু দুর্দান্ত। প্রায় আট হাজার একশো KG load of weapon systems এটা ক্যারি করতে পারে।
আসুন এক ঝলকে দেখে নিই এফ থার্টি ফাইভ ছাড়াও প্রতিরক্ষা খাতে ভারতের প্রাপ্তির তালিকায় আর কি কি রয়েছে। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের পাশাপাশি ভারত পাচ্ছে আরও তিন ধরনের যুদ্ধবিমান: C one thirty J Super Hercules, C seventeen Globemaster three আর পি এইটটি ওয়ান পসাইডন বিমান। ভারত পাচ্ছে তিন ধরনের হেলিকপ্টারও: C H forty seven F Chinook helicopter, M H sixty R Seahawk helicopter R A H sixty four E Apache helicopter. এছাড়াও ভারত পাচ্ছে ক্ষেপণাস্ত্র Javelin, M triple seven howitzer কামান, এম কিউ নাইন বি সামরিক ড্রোন। মোদির আমেরিকা সফরে প্রতিরক্ষা বিষয়ে চুক্তি নিয়ে নজর ছিল চীন, রাশিয়া এবং পাকিস্তানেরও। আমেরিকা ভারতকে এফ থার্টি ফাইভ দেয় কিনা সেই দিকে নজর ছিল তাদের। পঞ্চম প্রজন্মের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান হাতে পেলে ভারতের প্রতিরক্ষা ক্ষেত্র অনেকটাই মজবুত হবে বলে আশা। ভারতের সঙ্গে প্রতিরক্ষা সংক্রান্ত বাণিজ্য একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভারতের হাতে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান তুলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট সেই পথ আরও সুগম করলেন বলেই মনে করছেন সামরিক বিশেষজ্ঞরা। News time.